Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে ওই সাতটা পাঁচ। আমার কিন্তু আলুর দম রেডি, আমি তাড়াতাড়ি একটু বানিয়ে নিচ্ছি। আর তোমরা সবাই জানো আজকে জিতা অষ্টমী, তো আজকে তো ভাত খেতে নেই, তাই ছেলের জন্য আর আমার বরের জন্য জলদি করে আলুর দম লুচি বানিয়ে দিয়ে আমি যাব একটু বাপের বাড়ি। তাই সকাল সকাল উঠে পড়েছি, ঘরের বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন আমি তোমাদের সামনে আসবো না, একটু পরে আসছি। এই যে দেখতে পাচ্ছ এখানে আলুর দম রেডি, এখানে আটা আর ময়দা মিলিয়ে মাখা হয়ে গেছে। এবার এটাকে বেলে পরে ছেঁকে নিই, তারপর আমি তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা এখানে পুজো দেওয়া হয়ে গেছে আমার, বললামই তোমাদের যাবো বাপের বাড়ি। আমি তৈরি হয়ে গেছি, নটা পনেরোর সময় বাস আছে, তোমাদের দাদা আমাকে বসিয়ে দিয়ে আসবে। আর এদিকে আমার খাবার বানানো রেডি, এদের দেখতে পাচ্ছ টেবিলের মধ্যে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে গরম গরম লুচিগুলো দিয়ে দিয়েছি, এটাতেও লুচি আছে, আর এখানে তরকারিটা আছে। চলো রান্না বান্না কমপ্লিট। এবার তোমাদের দাদা আমাকে বসিয়ে দিয়ে আসবে। এখানে আমি চা বসিয়েছি, একটু চা খাবো বলে, তো চাটা খেয়ে নিই। এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ তোমাদের দাদা যাচ্ছে আমাকে বাসে বসিয়ে দিতে। চলো একেবারে যেয়ে পরে দেখা করছি, ঠিক আছে? এই যে বন্ধুরা বাসে আছি আমি, এখন রঘুনাথপুর পৌঁছে গেছি, এক ঘন্টা লাগবে। নেমে গেছি কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে বন্ধুরা আমি বাবার বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ ঘেমে অবস্থা কি, খুবই গরম। এখানে বড়দি এসেছে, এখানে মেজদিও এসেছে, আমিও এসেছি, কারণ আজকে আমার মা উপোস করে আছে, জিতা স্যার সবাই জানো। দিদি এবার খাবার দিচ্ছে আমাদেরকে। কি কি বানিয়েছিস রে? ও এখানেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
একটু আলু ভাজা করেছি, একটু বেগুনি, একটু মিষ্টি চাটনি, একটু ডালিয়া।
ও মেজদি বেগুনি বানিয়েছে, গাছের বেগুন নাকি?
হ্যাঁ।
ও মা, দে ঝটপট খেয়ে নি। এই যে জিতা ষষ্ঠী পুজো দিতে যাচ্ছে, এই যে মা এখানে, মা ডালা নিয়েছে, এখানে মেজদি নিয়েছে, আর এখানে দিদি বসে আছে। চলো আমার তো কিছু করার নেই, আমি খালি সঙ্গে যাব। তো চল বন্ধুরা একেবারে ওখানে যেয়ে দেখা করছি, ঠিক আছে? এই যে আমরা যাচ্ছি এখন। হুম, এই যে আমাদের পুজো হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। এখানে মেজদি প্রদীপ নিয়েছে, আর আমার দাদাও আসছে, দাদাও ফোন করেছিল, দাদা বলছে আমি আসছি, চলে এসছে নাকি আমার কাছে। এবার ঘরে ঢোকাতে হবে।
Do what they want. Look at the uh, runs that uh, Pakistan have uh, put on the board and then uh, chase accordingly. But I, I, I believe that they should chase.
ঘি দিয়ে আসলে মা এবার কাজল পরাবে। গেলি গরম আছে কিন্তু, বল। ভীষণ গরম, ভীষণ গরম। কাজল পড়তে গেলে কে কানতো মা সব থেকে বেশি?
হুম, তুই কান্দিস, কার কাছে পড়াইতেই হবে। আর আর
আমার সেই কান্না, বাপ রে, কাজল পরবো না আমি, কিছুতেই পরবো না আমি।
আর আর
ফোন বলছি দিদি, দিদিটাই মা
তোর বাবা
এই যে বন্ধুরা, মেজদি এখানে গরম গরম লুচি ভাজছি। কতগুলো ভাজা হয়ে গেছে? বাপরে, ফুলকো ফুলকো লুচি ভাজছিস নাকি? এই কাজল পরে কি দেখাচ্ছে দেখো আমাদের চোখগুলো।
So there is something to work with. Not for long.
আর আমরা না রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে পরে মেজদির বাড়ি যাবো শুতে, মেজদির ঘর যাবো, কারণ মেজদি চলে যাবে কালকে শ্বশুর বাড়ি। তো বলছে চল আমার ঘর থেকে রাত্রে আমার বাড়িতে থাকবি। কিচ্ছু হবে না, হবে না। এই যে গরম গরম, আমি কিন্তু সকাল সকাল লুচি ভেজেছি, তখন বাজে সকাল সাতটা যখন আমি লুচি ভাজি। এই যে দাদা এলো, এবার দাদা কাজল পড়বে, তারপর মা চা খাবে। এখনো মা কিচ্ছু খায়নি। তো চলো দাদার অপেক্ষায় আমরা বসছিলাম সবাই তখন।
দেখি চা খাইবো, চা খাবো, ছয়টা ছাড়ি।
এই যে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু হাঁটতে বেরিয়েছি, এই হাঁটছি। ও আজকে আজকে পুরুলিয়ায় দেব এসেছিল। এই যে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি মেজদির বাড়ি। দেখো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো, আমরা এসেছি মেজদির বাড়িতে শুয়ে যাবো, সকালে উঠে আবার চলে যাবো পরে। তাই দিদি? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.